চরম বিরক্ত Real Madrid coach Carlo Ancelotti. রিয়ালের এই কোচের দাবি, রিয়াল মাদ্রিদ তার ভারসাম্য হারিয়েছে। গ্রীষ্মকালীন দলবদলে কিলিয়ান এমবাপ্পেকে দলে ফেরানোর পর রিয়ালের স্কোয়াড নিয়ে অনেকেই অনেক কথা বলেছিল। বর্তমান ক্লাব ফুটবলের রিয়াল মাদ্রিদের স্কোয়াডটাই নাকি বিশ্বের সেরা স্কোয়াড। অথচ সেই রিয়াল মাদ্রিদ নতুন মৌসুমে লা লিগায় এখন পর্যন্ত জয় পেয়েছে কেবল একটা ম্যাচে, দুটা ম্যাচে জয়হীন। সবশেষ ম্যাচের পর এবার কার্লো আনচেলত্তি ক্ষোভ প্রকাশ করেছেন। সেই ম্যাচে বেশ কয়েকবার ভিনিসিয়াস জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পের মাঝে মাঠে দ্বন্দ্ব দেখা গিয়েছিল। ফরাসি ফরওয়ার্ডের কাছ থেকে সঠিক সময়ে বল পায়নি ভিনিসিয়াস জুনিয়র, কিংবা ভিনিসিয়াস জুনিয়রও বেশ কয়েকবার কিলিয়ান এমবাপ্পেকে বল পাস দিতে অস্বীকৃতি জানিয়েছে। এই দুই তারকার মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছে সেটা দলের ভারসাম্য নষ্ট করছে, এমনটা মনে করেন কার্লো আনচেলত্তি। স্পষ্ট ভাষায় সরাসরি কিলিয়ান Mbappe কিংবা কোনো ফুটবলারের নাম উল্লেখ না করলেও তিনি যেটা বলেছেন সেটাতে সুস্পষ্ট, কিলিয়ান Mbappe এবং ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে আক্রমণ ভাগে পাস আদান প্রদানের ঘাটতির কারণে দলের এই ভারসাম্যহীনতা। এই প্রসঙ্গে কার্লো আনচেলত্তি বলেন, আমাদের দলটাই ভারসাম্য নেই, আমরা দ্রুত বল আদান প্রদান করতে পারছি না, একবার হারালে দ্রুত বল উদ্ধার করতে পারছি না, আমাদের দ্রুত একটা সমাধান বের করতে হবে। কার্লো আনচেলত্তি জানিয়েছেন, দ্রুত এর সমাধান বের করবেন তিনি, সেই ক্ষেত্রে দলে পরিবর্তনও আসতে পারে।